প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন একদম পিওর দেশি গরু দেখাবো আপনাদেরকে, এবং এই দেশি গরু কিন্তু লাইভ ওয়েটে দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালারের এবং সাইজের দেশি গরু আছে, সেইগুলো আপনারা লাইভ ওয়েটে পাবেন। ভাই কত করে দিচ্ছেন গরু?
এটা সাড়ে পাঁচশো টাকা করে ভাই দেশি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েটে পিওর দেশি গরু দিচ্ছেন, এবং বললেন যে ভিডিও দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট থাকবে, মানে কেজি আরো কমে যাবে এখান থেকে, কিছু কমবে।
জি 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 ভাই, জি কিছু কম ভাই, সোহাগ ভাইয়ের জন্য।
আচ্ছা, আমার জন্য কিছুটা কমবে। ভাই এই যে যেটা আছে এটা ট্যাগ নাম্বারটা কত একটু বলুন তো?
তেতাল্লিশ ভাই।
তেতাল্লিশ নাম্বার ট্যাগ। এটা আপনারা একটু ট্যাগ নাম্বার মাথায় রাখবেন, স্ক্রিনশট দেবেন এবং ট্যাগ নাম্বারটা একটু বলবেন যখন আপনারা কথা বলবেন। অনেক সুন্দর কালারফুল এটা দেখতে পাচ্ছেন, সাদা অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশন, সবই তো কোরবানি উপযোগী, তাই না ভাই?
জি ভাই, কোরবানি।
আচ্ছা, এবং এটা আছে কত নাম্বার ট্যাগ বললেন? তেতাল্লিশ।
তেতাল্লিশ,
আচ্ছা, এইটা লাইভ ওয়েট কত আছে?
চারশো পঁচাত্তর, ওই না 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 দুইশো পঁচাত্তর ভাই।
চারশো দুইশো পঁচাত্তর। এই যে যে গরুটা আছে দেখতে পাচ্ছেন, এটা আছে দুইশো পঁচাত্তর কেজি ওজন, এবং ওজন যে রেটটা দেওয়া আছে সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েটটা দেওয়া আছে, এবং এই ভিডিও দেখে আসলে এই পাঁচশো পঞ্চাশ থেকে কিছুটা কমবে।
জি
এবং এটা আছে দুইশো কত বললেন কেজি?
পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর কেজি। প্রিয় দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু এইরকমের। আমরা একটু ভাই ঘোরাই দেখাই যে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু সেতু অ্যাগ্রো ফার্মে আছে।
গরু
আমরা আছি, এই যে দেখতেই পাচ্ছেন প্রচন্ড গরম, আমাদের এখানে দেখাতেও খুব কষ্ট হচ্ছে। এই যে দেখেন আরেকটা সাইড থেকে, অর্থাৎ প্রত্যেকটা গরু আমরা কিন্তু ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি, যাতে আপনারা আপনাদের কোরবানির জন্য প্রিয় যে পশুটি কিনবেন সেটা ভালোভাবে কিনতে পারেন। এবং আরো যে গরুগুলো আছে সবগুলো দিব। দুইশো পঁচাত্তর কেজি ওজন এটা, এবং লাইভ ওয়েটে বিক্রি আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমরা আরো একটা গরু দেখাচ্ছি, এইটা চুয়াল্লিশ নাম্বার ট্যাগের, অর্থাৎ এই যে গরুটা দেখতে পাচ্ছেন এইটা চুয়াল্লিশ নাম্বার ট্যাগ।
ভাই
আহ এটা শিং তো মানে খুব রাগী মনে হচ্ছে, এটা আগেরটা খুব ঠান্ডা ছিল কিন্তু এটাকে মনে হচ্ছে খুব রাগী। এইটা কতটুকু ওয়েট আছে ভাই?
সত্তর ভাই, দুইশো সত্তর।
দুইশো সত্তর, অর্থাৎ আগেরটা আমরা দেখিয়েছি দুইশো পঁচাত্তর কেজি ওইটা, আর এটা কিন্তু দুইশো সত্তর কেজি।
জি
এটার কালারও কিন্তু খুব সুন্দর এবং এটা লুকটা অন্য টাইপের, ধারালো শিং আছে, একটু রাগে রাগে মনে হচ্ছে, তাকাচ্ছে কি করে অ্যাঙ্গেলে দেখেন। তো এটা আছে দুইশো সত্তর কেজি ওজন, আহ প্রত্যেকটা লাইভ ওয়েট। এবং এখানে এই খামারের অবস্থাটা দেখলেই বুঝতে পারছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যখন এসেছি তখন দেখছি গরুগুলোকে গোসল করাচ্ছি, উপরে ফ্যান দেওয়া। আহ দুইশো সত্তর কেজি এটা, এই যেটা দেখা যাচ্ছে দুইশো সত্তর কেজি। আপনারা কিন্তু লাইভ ওয়েটে পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা কেনার সুযোগ পাবেন। এই যে আমরা দেখানোর আরেকটু সাইড থেকে আমরা দেখাই। প্রিয় দর্শক, এখান থেকে কেনার সুবিধা হচ্ছে যে আপনি কিনে রেখে দিতে পারবেন, পরিবহন ব্যবস্থার মাধ্যমে আপনারা কিন্তু ঈদের আগের দিন বাসায় নিয়ে যেতে পারবেন, কোনো খাজনা দিতে হবে না, পরিবহন ব্যবস্থা দিয়ে নিয়ে যেতে পারবেন। এবং লাইভ ওয়েটে কোনো ঝই ঝামেলা, বাজারের গরম, বৃষ্টি, কাদা সবকিছু অ্যাভয়েড করে আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে আরো একটা আছে লাল কালোর কম্বিনেশন, ভাই এটা কত নম্বর ট্যাগ?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এইটা পঁয়তাল্লিশ নাম্বার, পঁয়তাল্লিশ নাম্বার ট্যাগ। আমরা ট্যাগ দেখে খামারে কিন্তু এই ট্যাগের ব্যবস্থাটা থাকে, এটা আপনারা সবাই জানেন। এই যে দেখুন। আচ্ছা, এটা ওয়েট কত আছে ভাই?
এটা হচ্ছে আপনার দুইশো আর
আমরা প্রত্যেকটা ওয়েট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব।
পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ, আচ্ছা দুইশো পঁয়ত্রিশ, অর্থাৎ আগের দুটো থেকে কিছুটা ছোট, দুইশো পঁয়ত্রিশ কেজি লাইভ ওয়েট আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েটে আপনি কিনতে পারবেন। এবং একটা কথা বলি, সেটা প্রথমেই বলেছি যে ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ এই ভিডিও দেখে যদি আসেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমাদের যে ফোন নাম্বার থাকবে এই ফোন নাম্বারটা কিন্তু আপনারা আহ কথা বলে সরাসরি চলে আসবেন, তাহলে কোনো দালাল বলেন, হাটের খাজনা বলেন, কোনো কিছু দিতে হবে না আপনাকে। দুইশো পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েটে খুব সুন্দর কালার, যে গরুগুলো আমরা কিন্তু দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার অসাধারণ, অর্থাৎ বাজেটের মধ্যে থাকলে আপনার সবগুলোই পছন্দ হবে, এরপরে বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন। এই যে আরো একটা আছে দেখেন, দেশি গরু, একদম পিওর দেশি এগুলো, এটাও কিন্তু মানে ব্ল্যাক এবং অ্যাশ, কিছু কিছু মুখের কাছে খয়েরি কালারের, সবকিছু মিলিয়ে। এটা কত নাম্বার ট্যাগ ভাই?
ছেচল্লিশ ভাই,
ছেচল্লিশ। এটা কিন্তু ছেচল্লিশ নাম্বার ট্যাগ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এইটা আপনারা কিন্তু পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা ওয়েট কতটুকু আছে ভাই?
দুইশো কেজি।
দুইশো কেজি। এটা কিন্তু আরো ছোট, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু বলেছি যে বাজেট অনুযায়ী বিভিন্ন সাইজের গরু কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন এবং এই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আমরা একটু ঘুরাই দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক অনেক সুন্দর, মানে এটা দেখেন শিং এবং তার লুক একটা অন্য টাইপের, এই যে দেখতেই পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন।
দেখুন,
এবং এটা আছে দুইশো কেজি বললেন না? দুইশো কেজি।
জি দুইশো কেজি,
আচ্ছা, এরপরে আরো একটা আছে, আরো দুটো গরু আছে, আমরা সেটাও একটু দেখবো। আহ, প্রিয় দর্শক, লাইভ ওয়েটে কেনার সুবিধা আছে, কোনো বার্গেনিং এ যাওয়া লাগে না, পছন্দ মতো গরু, সুন্দর সুন্দর গরু খামার থেকে কিনতে পারবেন।
সাতচল্লিশ,
এটা ট্যাগ কত ভাই?
হুম সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ ট্যাগ।
জি
আচ্ছা, এটা আছে সাতচল্লিশ ট্যাগ এবং পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম। এটা ওজন কত আছে ভাই?
জি ভাই, ভাই একশো ষাট।
একশো ষাট কেজি। তার অর্থাৎ দেখেন আহ এটা সম্ভবত সিরিয়াল অনুযায়ী সাজানো আছে, একেবারে দুশো পঁচাত্তর থেকে ওজন আমরা শুরু করেছি, আস্তে আস্তে এটা আছে একশো ষাট কেজি।
জি
অর্থাৎ যাদের বাজেট আরো কম থাকে কোরবানি উপলক্ষে, যাদের বাজেট কম তারা নিতে পারেন একশো ষাট কেজি ওজন এবং পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু লাইভ ওয়েটে কিনতে পারবেন এটা। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারের, এবং এটা খুব চঞ্চল, এটা মনে হচ্ছে খুব চঞ্চল ভীতু টাইপের, একটু আগের দুটো দেখলে একটু রাগে রাগে মনে হচ্ছিল, কিন্তু এটা মনে হচ্ছে একটু ভীতু টাইপের। একশো ষাট কেজি ওজন, একশো ষাট কেজি ওজন এবং আপনারা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবং আমার কথা বললে আপনারা আরো কম পাবেন, অর্থাৎ এখান থেকে যে পাঁচশো পঞ্চাশ টাকা তার থেকে কিছুটা আপনারা ডিসকাউন্টে পাবেন। আমরা আরো একটা আছে আমাদের এই লটের শেষ গরু, এটাও চঞ্চল এবং ভীতু।
জি ভাই,
এটা এটা এই উপরের ওইটারে কি যেন বলে ভাই? চুট।
গড়া ও স্যুট
আচ্ছা হ্যাঁ চুট, ওইটাও একটু বড় এবং এটা ট্যাগ আছে আটচল্লিশ মেবি, তাই না?
না, উনপঞ্চাশ
তাহলে উনপঞ্চাশ ট্যাগ এটা। আয় সর, দেখানোর সুযোগ করে দে। এটা উনপঞ্চাশ ট্যাগের গরু এবং এটা কালো লাল খয়েরি মিক্সড করা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। এবং এটা কতটুকু আছে ওজন ভাই?
বাই একশো নব্বই।
একশো নব্বই, একশো নব্বই কেজি ওজন। এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু কিনতে পারবেন। এই যে দেখুন প্রিয় দর্শক, যারা আছেন আমাদের সাথে থাকবেন, আমরা ভিডিওতে যে নাম্বার থাকবে সরাসরি খামার কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা কিন্তু নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েট, ওজন বললেন একশো নব্বই কেজি, একশো নব্বই কেজি ওজন।
জি, একশো নব্বই।
তো যারা আমাদের সাথে আছেন এতক্ষণ দেখলেন, অনেক ধন্যবাদ। কারণ আমরা এই যে দেশি গরুগুলো, এখানে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং কোনটার কতটুকু ওজন সেটাও বলেছি। যদি আপনাদের কোনো গরু পছন্দ হয় আপনারা সরাসরি কথা বলবেন। ট্যাগ নাম্বার যেহেতু বলেছি, আপনারা কথা বলার সময় ট্যাগ নাম্বার বলে আপনারা কিন্তু দরদাম করতে পারবেন। এবং যদি বলেন যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ডিসকাউন্টে কেনার সুযোগ পাবেন। আহ বিভিন্ন ওজনের এখানে আছে, অর্থাৎ এটা দুইশো পঁচাত্তর থেকে শুরু করে একশো ষাট কেজি পর্যন্ত গরু এখানে আছে।
জি।
তো সেতু এগ্রো ফার্ম খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুরে অবস্থিত সেতু এগ্রো ফার্ম, আপনারা এসে দেখে শুনে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।